আবারও আপনাদের সামনে চলে আসলাম। ভাবছিলাম না সামনে আসতে, কিন্তু না এসে আর পারতেছি না। যে আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতি, প্রায় যতটুক আমার পক্ষে জানা সম্ভব হয়েছে, 100 জনের উপরে ছাত্র শহীদ হয়েছে। খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক, বুকটা খুবই ফেটে যাচ্ছে, কিন্তু কিছুই পারতেছি না। তবুও দূর থেকে মনের কষ্টের জন্য সামনে চলে এসেছি। যে আপনারা একবার চিন্তা করে দেখবেন যে আমাদের দেশের যে এখন যে এরকম পরিস্থিতি, খুবই ভয়াবহ পরিস্থিতি, যে আমাদের দেশে 100 জনের উপরে ছাত্র মারা গেছে। এখন আপনি চিন্তা করে দেখেন যে আমাদের সরকার আমাদের জনগণের প্রতি কতটুকু তার ভালোবাসা আছে, আমাদের ছাত্র সমাজের প্রতি কতটুকু ভালোবাসা আছে। আমি একটা উদাহরণ দিতে চাই। 1952 সালে আমাদের ভাষার জন্য পাঁচজন ছাত্র শহীদ হয়েছিল। তার জন্য আমরা পেয়েছি ভাষা আন্দোলন। ভাষা আন্দোলন করে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষা বাংলা। আমি ধরে নিলাম আমরা পূর্ব পাকিস্তান ছিলাম, এজন্য পাকিস্তানি সরকার পাকিস্তানি পুলিশ দিয়ে বাংলাদেশের ছাত্রদের উপর গুলি করেছে। কিন্তু আজকে আমি দেখতেছি আমাদের এই ভাই, আমাদের এই বোন বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশের নাগরিক, অথচ 100-র উপরে বাংলাদেশের ছাত্র নির্বিচারে হত্যা করেছে। আমরা এখনো চুপচাপ বসে আছি। সেদিন 1952 সালে পাঁচজন ছাত্র প্রাণ দিয়েছিল, তার জন্য আমরা পেয়েছি একটি স্বাধীন দেশের স্বাধীন বাংলা ভাষা। আজকে 100-র উপরে প্রাণ দিয়েছে আমাদের ছাত্র সমাজ, তার জন্য আমরা সাধারণ জনগণের উচিত আপনাদের যা কিছু আছে সব কিছু নিয়ে সামনে চলে আসেন। সেদিন যদি 1952 সালে আপনারা পাঁচজন ছাত্রের রক্ত বৃথা দেন নাই, আজকে আমাদের সমাজ থেকে 100 জনের উপরে ছাত্র হত্যা করা হয়েছে।
আপনারা জেগে উঠুন। আমাদের সাধারণ মানুষকে জেগে উঠতে হবে, এই নৃশংস হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। তাহলে আমাদের আর পাকিস্তানের মধ্যে পার্থক্য রইল কই? পাকিস্তান সেই আমলে পাঁচজন ছাত্র হত্যা করেছিল, আজকে আমাদের সরকার 100 জনের বেশি ছাত্র হত্যা করেছে। তাহলে আমাদের সরকার বলে যে শুধু রাজাকার, রাজাকার, রাজাকার নিয়ে সে গল্প করতে থাকে, কিন্তু সে যদি আমাদের বাংলাদেশের সরকার, বাংলাদেশের নিরীহ, আমাদের বাংলাদেশের ইনোসেন্ট ছাত্রদেরকে যারা এভাবে নৃশংসভাবে হত্যা করতেছে, তারা কি রাজাকারের চেয়ে কোনো অংশে কম আছে? আপনার বিবেককে প্রশ্ন করুন। তারা যদি আমার ভাই, আমার বোনের রক্ত ঝরাতে পারে, নির্বিচারে হত্যা করতে পারে, তারা কি কোনো অংশে রাজাকারের চেয়ে কম? আমাদের সাধারণ জনগণের কাছে আমার একটাই প্রশ্ন, সেদিন 1952 সালে পাঁচজন ছাত্র হত্যা করাতে আমরা পেয়েছিলাম স্বাধীন বাংলা ভাষা। এদেশের আপামর জনগণ উপচে পড়েছিল জন্য। আজকে আমাদের দেশে আমাদেরই ভাই, আমাদেরই বোন 100 জনের উপরে হত্যা করেছে। আপনারাই বলবেন যে এই সরকার যে আমাদের সাধারণ জনগণকে রাজাকার বলে সম্বোধন করে, এখন আপনারা বলবেন সে যদি 100 জন ছাত্রকে হত্যা করতে পারে, এই 100 জন ছাত্র কারা? আমারই ভাই, আপনারই বোন, আপনারই ছেলে, আপনারই সন্তান। তাহলে তাদেরকে কি বলে আখ্যা, কি বলে ডাকা উচিত? তারা কি রাজাকার, নাকি আমরা আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করে যাচ্ছি, আমরা রাজাকার? আমার সাধারণ জনগণের প্রতি একটাই প্রশ্ন থাকবে, আপনার নিজের বিবেককে প্রশ্ন করুন। আজকে যে বাংলার মাটিতে এই নৃশংস হত্যাকাণ্ড চলতেছে, আমার ভাই, আপনার ছেলে, আপনার বোন, তাদেরকে নীরবভাবে হত্যা করা হচ্ছে, কোন অধিকারে হত্যা করা হচ্ছে? তারা কি এদেশের জনগণ? তারা কি এদেশের জনগণের ভালো চায়? তারা কি এদেশের জনগণকে শান্তিতে থাকতে দেয়? তাহলে কেন আমার ভাই, আমার বোন, আমার বন্ধুকে হত্যা করবে কেন?
তারা যদি বাংলাদেশের ভালো চাইতো, অবশ্যই তারা আপামর জনগণ যা চায় তারা সব মেনে নিত। আজকে কেন কোটা সংস্কার আন্দোলনের জন্য আমার শত শত মানুষ, শত শত ছাত্র ভাইয়েরা মারা যাবে কেন? কোন অধিকারে তাদেরকে মারা হচ্ছে? তারা তো ন্যায়ের জন্য আন্দোলন করতে আসছিল। কেন আজকে কথায় কথায় বলে যারা আন্দোলন করে তারা রাজাকার, রাজাকার, রাজাকার? কেন? হোয়াই? অধিকার চাওয়া কি রাজাকার হয়ে যায়? তাহলে আমি বলবো, সেদিন আমাদের বাংলাদেশে 1952 সালে পাঁচজন ছাত্র হত্যা করেছিল। আজকে আপনি আমার দেশের সরকার হয়ে আমার দেশের ছাত্র, আমার দেশের ছাত্রকে, আমার দেশের 100 জন ছাত্রকে কিভাবে আপনি হত্যা করতে পারেন? তাহলে রাজাকার কে? আমি তো আমার ন্যায়ের জন্য সংগ্রাম করতেছি। আপনি ন্যায়কে অপহত করে, আপনি ন্যায়কে মেনে না নিয়ে আমার ছাত্র ভাইয়ের উপর গুলি চালার অর্ডার দিয়েছেন, তাহলে রাজাকার কে? আমি না আপনি? আমার সাধারণ জনগণের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনাদের আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, একবার চিন্তা করে দেখেন, সে কেন কোটা আন্দোলনকারীদের পক্ষে না? কেন? আপনাদের যারা সন্তান হারিয়েছেন, আপনাদের যাদের বুক খালি করেছে, রক্ত বৃথা দিতে দিবেন না। রক্ত যখন ঝরেছে বুক থেকে, আরো রক্ত ঝরাবেন, আমাদের দাবি মেনে নিতে হবে। যেখানে আপামর জনগণ চায় কোটা পরিবর্তন করতে, আমাদের সরকার কেন চায় না কোটা পরিবর্তন করতে? কেন? কারণ সে মেধাবী ছাত্রদেরকে দাবিয়ে রাখতে চায়। সে চায় বাংলাদেশের মানুষ যাতে উচ্চশিক্ষিত হয়ে মেধাবীরা দেশ পরিচালনা করবে। সে চায় না মেধাবীরা দেশ পরিচালনা করুক। সেই জন্য সে কোটা পরিবর্তন না করে সে অদক্ষ মেধাশূন্য লোক দিয়ে বাংলাদেশ পরিচালনা করতে চাচ্ছে। মেধাশূন্য মানুষ দিয়ে যদি আপনি দেশ পরিচালনা করেন, তাহলে দেশ তো আর সামনে এগিয়ে যেতে পারবে না। দেশ যদি সামনে এগিয়ে না যায়, বছরের পর বছর আপনি ওদেরকে উপর চাপ সৃষ্টি করবেন, দাসত্বের মতো জনগণ থাকবে। আপনি চাচ্ছেন এদেশের মানুষ, আপামর জনগণ যাতে দাসত্বের মতো আপনার দাসত্ব প্রকাশ করে। এই বাংলার মাটিতে আর চলবে না এই দাসত্ব প্রথা। এই দাসত্ব প্রথা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। দাসত্ব প্রথা থেকে বেরিয়ে আসতে হলে আপামর জনগণকে সামনে এগিয়ে আসতে হবে। আমার যে ভাইয়েরা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের রক্ত আমি বৃথা যেতে দিব না। রক্ত যখন ঝরেছে, রক্ত আরো ঝরাবো, তবুও এ দেশকে দাসত্ব প্রথার হাত থেকে মুক্ত করতে চাই। আপনারা সবাই জেগে উঠুন। ইনশাল্লাহ আমাদের জয় ইনশাল্লাহ হবে। ধন্যবাদ সবাইকে।